খুবই সামান্য উপকরণ দিয়ে এই আলুর স্টিকগুলো খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো এমন কিছু উপকরণও লাগে না এতে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো সকালে বলুন সন্ধ্যায় বলুন চায়ের সাথেও খুব ভালো লাগবে। আর একটু যদি টমেটোমের সস হয় আরও জমে যাবে। তো কতটা সুন্দর দেখুন, আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে মুচমুচে হয়েছে কতটা।
তো বন্ধুরা, ছোট্ট একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আলু স্টিকটা বানানোর জন্য এখানে দেখুন আমি আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এই আলুর এই খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন এই আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব আমি। দেখুন এখানে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এইবারে আমি হাতে করে ম্যাশ করে নেব আলুটা ভালো করে। তো দেখুন আলুটা গরম তো, তাই চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। দেখুন এখানে আমি আলুটাকে ম্যাশ করে নিলাম। এইবারে দেখুন আমি এখানে 5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব আলুতে, এটা মুচমুচে হওয়ার জন্য। এইবারে আমি দিয়ে দেব এখানে দেখুন 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। তো দেখুন দিয়ে দেব। এইবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন একটু বেশি পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন এইবারে আমি সব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমাদের এখানে এখন আলু কোড়ানো হচ্ছে, আলুর সিজন, তাই পরপর আমার 3টে আলুর রেসিপি দেওয়া হয়ে গেল। এখন আলু কুড়ানো চলছে আমাদের গ্রামে। দেখুন ভালো করে মেখে নেব। তো এরকম আলুর খিস যেন না থাকে, ভালো করে মিহি করে মাখতে হবে। দেখুন এখানে আমি ভালো করে আলুটাকে মেখে নিলাম। তো আপনারা যদি বানান, যদি মনে করেন যে একটু পাতলা হয়েছে, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। তো চলুন তাহলে এবার আমি স্টিকগুলো বানিয়ে নেব আলুর। দেখুন বন্ধুরা, এইবারে আমি আলুটা হাতে করে দেখুন একটু রোল করে নেব। এরকম একটু সাদা তেল মাখিয়ে নিলাম হাতে। এবারে এখান থেকে একটু আলু নেব আর এরকম লম্বে করে। তো দেখুন এই চাকতির উপরে একটু তেল মাখিয়ে নেব। এইবারে দেখুন এরকম লম্বে করে তৈরি করে নেব। দেখুন ঠিক সাইজ মতো, আপনারা যতটা লম্বা চাইবেন ততটাই লম্বা করতে পারেন। তো আমি আর বেশি লম্বা করব না। তো দেখুন এই সাইজটা আমি রাখবো। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো রেডি করে নিলাম দেখুন। তো চলুন তাহলে এইবারে আমি তেলে ভেজে নেব। সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। চলুন তাহলে একে একে আমি ভেজে নিই। তেলটা দেখুন গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেব তেলেতে। দেখুন উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। তো খুব আস্তে জ্বালানি দিয়ে ভাজতে হবে, তা নাহলে ভিতর থেকে ভাজা হবে না। আস্তে আস্তে জ্বালানি দিয়ে ভাজলে ভিতর থেকে মুচমুচে খুব সুন্দর ভাজা হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি লাল লাল করে ভেজে নিলাম, তো হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এইভাবে এক এক করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে আলু স্টিক। তো দেখুন এইবারে আমি থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব, কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এবারে আমি সাজিয়ে নেব, কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, মুচমুচে, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন। দেখুন এগুলো বাচ্চারাও পেলে খুব খুশি হবে। তো সসের সাথে, টমেটো সসের সাথে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো সকালে চায়ের সাথে বলুন, বিকেলে চায়ের সাথে বলুন, খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা, আলুর রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর খেতে হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও। ধন্যবাদ।